একটি নীরব জীবন, যেখানে বাঁচাটাই যেন প্রতিদিনের লড়াই। সকাল 9টা থেকে দুপুর 2টা, এই সময়ের মধ্যে যদি তারা 23 কেজি চা পাতা তুলতে ব্যর্থ হন, তাহলে তাদের দিনমজুরি কমে যায়। আমরা প্রতিদিন সকালে এক কাপ গরম চা পান করে দিন শুরু করি।
সুতরাং এই চায়ের পাতাগুলো কে তুলে এনেছে তা আমাদের জানা উচিত এবং ভাবা উচিত।
আজ আমরা কথা বলবো চা বাগানের শ্রমিকদের জীবন সংগ্রাম নিয়ে।
একটি নীরব জীবন, যেখানে বাঁচাটাই যেন প্রতিদিনের লড়াই। সকাল 9টা, চা পাতায় ভরা পাহাড়ি বাগানগুলোতে শুরু হয় জীবনযুদ্ধ। নারী শ্রমিকেরা মাথায় ঝুড়ি নিয়ে চা পাতা তুলতে ব্যস্ত হয়ে পড়েন।
তাদের লক্ষ্য মাত্র শুধু একটাই, 23 কেজি চা পাতা।
এই বিশাল শ্রমের বিনিময়ে তাদের প্রাপ্তি কত জানেন? শুধুমাত্র 178 টাকা, যেখানে একজন ভার্সিটি পড়ুয়া ছাত্রের পকেট মানিও থাকে প্রায় 200 টাকা। সকাল 9টা থেকে দুপুর 2টা, এই সময়ের মধ্যে যদি তারা 23 কেজি চা পাতা তুলতে ব্যর্থ হন, তাহলে তাদের দিনমজুরি কমে যায়।
দুপুরের পরে যদি কেউ কাজ চালিয়ে যায়, তাহলে তারা প্রতি কেজি মাত্র 3 টাকা করে পান।
বুকে হাত রেখে বলুন তো, এভাবে 178 টাকা দিয়ে একটি পরিবার চালানো কি কোনোভাবেই সম্ভব?
চা পাতা তোলার কাজে নারীরাই সবচাইতে বেশি এগিয়ে। পুরুষ মানুষদের দেখা যায় বাগান পরিষ্কার, কলকারখানায় কাজ কিংবা পাহারাদার হিসাবে। তবে দিন শেষে সবার খাবার একটাই, পাতি ছখা।
রোদ, বৃষ্টি, ঝড় সবই তারা সহ্য করে।
কিন্তু মজুরির জন্য হলেও তারা বিশ্রামটা ত্যাগ করেন। তারা শ্রম দিতে জানেন, ঠিক একই সাথে প্রতিবাদ আর সংগ্রামও করতে জানেন।
হবিগঞ্জ জেলা চাঁদপুর বেগম খান চা বাগানে 512 একরের একটি জমিতে শত বছর ধরে শ্রমিকেরা চাষ করতেন অতিরিক্ত আয়ের জন্য।
কিন্তু 2016 সালে সরকার পক্ষ ঘোষণা দেয় এখানে একটা স্পেশাল ইকোনমিক জোন তৈরি হবে।
অথচ এই জমিটি ছিল অপ্রয়োজনীয় ও পরিত্যক্ত এবং এই জায়গাটি ছিল ডানকান কোম্পানির নামে ইজারায়।
তখন শ্রমিকেরা প্রতিবাদ শুরু করেন এবং তাদের প্রশ্ন ছিল, আমরা যা দিয়ে বেঁচে আছি তা কেড়ে নিয়ে কি দেবে আমাদের? চা শ্রমিকেরা সময়ের সাথে সাথে বহু প্রতিবাদ এবং সংগ্রামও করেছিল এবং এখনো করছে। আমরা চা বাগান শ্রমিকদের সাথে আলাপের পরে জানতে পারি তাদের হসপিটালিটির অবস্থা খুবই খারাপ।
শুধু নাপা এবং প্যারাসিটামল দিয়ে রোগ সারানোর চেষ্টা চলে। যখন কেউ মেজর ইনজুরি বা অসুস্থ হন,
তাহলে তাদের চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যান এবং তারা মালিক পক্ষ থেকে কোনো প্রকার সহায়তা পান না। চা বাগান শ্রমিকদের যেসব ছোট ছোট সমিতিগুলো আছে, তারা সেখান থেকে 20 টাকা করে তুলে মেডিকেলে খরচ জোগাড় করে। তাদের সাহায্য করার চিন্তা করে আমরা তাদের বলেছিলাম, আমরা যেহেতু শহরে থাকি, চট্টগ্রাম মেডিকেলে কোনো প্রকার সহায়তা লাগলে আমরা এগিয়ে আসতে পারবো। তবে আমার মনে হয় না এতগুলো মানুষের সহায়ক আমি একা হতে পারবো। সুতরাং সবাই মিলে কিভাবে তাদের সহায়তা করা যায় বা চিকিৎসা নিশ্চিত করা যায়, এ নিয়ে একটি সংগঠন গড়ে তোলা খুবই প্রয়োজন।